Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো আজকের ব্লগটা একদম সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছি। তার কারণ আজকে আমি ঠিক করেছি আমার ডেলি রুটিনটা, মানে সংসারের একঘেয়েমি ডেলি রুটিনটা আজকে তোমাদের সাথে একটু শেয়ার করব। তার জন্যই ভিডিওটা শুরু করলাম একদম সকালবেলা থেকে। তো ঘুম থেকে উঠে আমি চলে গেলাম প্রথমে বিছানাটা গুছিয়ে নিতে। আর বিছানাটা সুন্দর করে না গোছালে কিন্তু ঘরটাও কেমন একটা অগোছালো দেখতে লাগে। জানো তো, বেশ কয়েকদিন ধরে একটু ব্যস্ত থাকার কারণে আমার ঘরটাও কিন্তু একটু অগোছালোই হয়ে আছে। তাই ঠিক করলাম আজকে সবার আগে ঘরটা গোছাতে হবে। তার সব থেকে বড় কারণ হচ্ছে পুজো তো চলেই এসেছে, এর থেকে বেশি লেট করলে আমার আর কাজবাজ করাই হবে না, কারণ এখন থেকে সব কিছু কমপ্লিট করে দিতে হবে। আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি। এবার বাইরে এসে আগে ঠাকুরের বাসনটা ধুয়ে নিলাম, তারপরে চলে এসেছিলাম ঘর মুছতে। হ্যাঁ, আমার কিন্তু সকালের দিকে এই কাজবাজগুলোই থাকে, আর আমার না একটু সকালের দিকেই কাজের চাপটা থাকে, দুপুরের দিক থেকে কিন্তু আমি একদম ফ্রি থাকি। আর এইদিকে দেখো মাও চা করে নিয়ে চলে এসেছে, তো চাটা খেয়ে তারপরে চলে আসলাম ঘরে ফ্রেশ হয়ে। তো এবার গুছিয়ে তারপরে যাব রান্নাঘরে, তার কারণ সকালের রান্নাটা করতে হবে, বেলা অনেকটাই হয়ে গেল প্রায়। আর তোমাদেরকে তো আগেই বললাম ঘরটাও দেখো কেমন অগোছালো হয়ে আছে, ঘরটাও গোছাতে হবে। তো রান্নাটা আগে বসিয়ে দিয়ে আসি, তারপরেই ভাবছি ঘরটা গোছাবো। আর আগের দিন না বেশ কিছু কাচাকুচি করেছিলাম, সেইগুলোই জামা কাপড় রয়েছে, সেগুলো ভাঁজ করে তুলতে হবে। আর বিগত কয়েকদিন ধরেই কিন্তু তোমার জামা কাপড় রোদ্দুরে দেওয়া হচ্ছিলো ভাদ্র মাসের জন্য, তো সেগুলোও সব রয়েছে, সেগুলোও গুছিয়ে সব তুলতে হবে আলমারিতে। সকালবেলা তো বেশি কিছু রান্না হয় না, তো সেই কারণে ভাবলাম আগে ভাতটা বসিয়ে দিয়ে আসি, তারপরে এইদিকে কাজবাজগুলো করব ধীরে ধীরে, অত তাড়াহুড়ো নেই। আর এদিকে তো পুজোর শপিং হয়েও গেছে, সেই কারণে মনটা একটু ফুরফুরে রয়েছে। কাজবাজ করতে কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না। পুজোর শপিং কিন্তু না হলে একটু অস্বস্তি বোধ লাগে, এটাই মাথার ভিতরে ঘোরে যে কবে আমার শপিং হবে, কবে আমার শপিং হবে। তো পুজোর শপিং যখন হয়ে যায় না, তখন মনটা বেশ ফুরফুরে থাকার কারণে সব কাজ বাজে কিন্তু বেশ ভালোভাবেই হয়ে যায়। তোমাদেরও পুজোর শপিং হয়ে গেছে নিশ্চয়ই, আর তো হাতে কয়েকটা দিন বাকি, এরপরে আর কবে শপিং হবে? আর আমার পুজোয় এবার কী কী শাড়ি হলো আর আমরা কী কী শপিং করেছি সেগুলো নিয়ে কিন্তু একটা আলাদা ভিডিও বানানো আছে, আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেটা চাইলে দেখে আসতে পারো। আমাদের না সকালের খাবারটা একটু হালকাই হয়, মানে বেশি কিছু আইটেম করা হয় না সকালে। আর ওই দুপুরের দিকে আমাদের বেশ অনেক রকম আইটেম করা হয়। তো সকালে আজকে আলু ভাতে দেওয়া হলো, আর তার সাথে ডিম ভাজা করব। তো এদিকে ভাতটাকে বসিয়ে দিয়েছি, আর ডিমটা পরে ভাজবো, তার কারণ ডিমটা ঠান্ডা হয়ে গেলে আস্তে একটা গন্ধ বেরোয়, সেই কারণে। তো সবাই যখন খাবো তখনই ভেজে নেব। আর ভাতটা ওইদিকে আস্তে করে বসিয়ে দিয়ে এসেছি। গ্যাসের ফ্লেমটা একটু আস্তে দেওয়া আছে, তাতে কি হবে ভাতটা আস্তে আস্তে হবে, আর এইদিকেও আমি আমার কাজ বাজগুলো একটু এগিয়ে নিতে পারবো। তো এই দেখো এক গামলা জামা কাপড় আছে, সেগুলোই আগে ভাঁজ করে নেব। আর এখন না ভাদ্র মাসের রোদ প্রচণ্ড তাপ রয়েছে, বাইরে তো যাওয়াই যাচ্ছে না, আর এই রোদে তো জামা কাপড় রোদ্দুরে দিতে হয়। তো আমরাও দিয়েছি, আজকেও দিয়েছি বেশ কিছু, আর আগে বিগত 2-3 দিন ধরে দেওয়া হয়েছিল, আজকে লাস্ট আমাদের দেওয়া।
তো একটু জলের টান হচ্ছিলো বলে, মানে খুব ঘন ঘন জলের টান হচ্ছে, তো একটু জল খেয়ে নিলাম কাজের মধ্যে দিয়ে। আমাদের কাছে না পুজো পুজো আসছে, এটাই কিন্তু একটা আনন্দ। আর পুজোর 5টা দিন না কিভাবে কেটে যায় আমরা টেরই পাই না। হই হুল্লোড় আনন্দ করতে করতে পুজোর 5টার দিন কেমন কেটে যায় নিমেষে। তারপরে আবার দশমীর দিন শুরু হয়ে যায় মন খারাপ, কিন্তু একটা আশা থাকে যে পরের বছর আবার মা আসবে, আবার দিন গোনা শুরু হয়ে যায়। তো আমাদের কাছে সবথেকে বড় উৎসবই কিন্তু দুর্গা পুজো। দুর্গা পুজো নিয়ে কিন্তু আমাদের অনেক আশা থাকে, অনেক স্বপ্ন থাকে, কবে কি করব, অনেক কিছু প্ল্যান থাকে। তো দেখো এদিকে আমার ভাত হয়ে গেছে, তারপরে চলে আসলাম আবার ডিম ভাজা করতে। আর কারণ বেলা হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া তো করতে হবে সকালে।
আর সকালের খাওয়া দাওয়া না হলে কিন্তু দুপুরের কাজে একটুও মন বসে না। তো খাওয়া দাওয়ার ঝামেলা না মিটলে কিন্তু দুপুরের কাজে হাতও দেওয়া যায় না। আর তোমাদের দাদা ভাইও চলে এসেছে বাড়ি, ও কাজে ছিল তো ফোন করলাম খেয়ে যাওয়ার জন্য, তো চলে আসলো। তো ওকে আগে খেতে দিলাম, তারপরে আমরা খাবো, কারণ ওর তাড়া আছে। আর দেখো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছিলাম সবগুলো, তখন আর তুলতে পারিনি, কাজের মধ্যে ভাঁজ করে রেখেছিলাম, তো এখন আবার সেগুলো তুলে নিই। এভাবেই টুকটুক করে কাজ করছি। তো বাবাও চলে এসেছিলো বাজার থেকে। তো দেখো আজকে বাবা বাজার থেকে নিয়ে এসেছে শাক, আর নিয়ে এসেছে হচ্ছে মাছ, আর হচ্ছে
মাংসও এনেছে। মাংসটা আমাদের জন্য, তার কারণ হচ্ছে মা আর বাবা না মাংস খায় না, বাবা তো খায় না, আর মা আগে খেত, কিন্তু এখন বেশ কয়েকদিন ধরে মাও আর মাংসটা খাচ্ছে না, সেই কারণে মা আর বাবার জন্য মাছ নিয়ে এসেছে, ইলিশ মাছ নিয়ে এসেছে, তো সেটাই করবে আজকে। আর কাকি এসেছিলো আমাদের বাড়ি গল্প করতে। আর কাকি আর মানে আমার শাশুড়ি মা আর আমার ওটা কাকি শাশুড়ি হয়, দুজনে কিন্তু সারাদিন মানে টাইম পেলেই গল্প করতে চলে যায়। কাকি মাঝে মাঝে আমাদের বাড়ি আসে, মা যায় কাকিদের বাড়ি। তো ভীষণই ভালো ওনাদের বন্ধুত্বটা, মানে এরকম আমার বেশ ভালো লাগে জানো তো।
কাকিরও না একটা ছেলে আছে।
মার কাছে শুনেছি ও আর তোমাদের দাদাভাই মাত্র কয়েকদিন ছোট বড়, আর ওরা কিন্তু ছোট থেকেই ভালো বন্ধু। তাই আমিও বলি কাকিকে বৌমা নিয়ে আসো, তাহলে আমারও একটা বান্ধবী হবে, কারণ আমারও তো বান্ধবী লাগবে তোমাদের মতন। আর আরেকটা বিষয় জানো তো, আমার ঠাম্মা শাশুড়ি আর হচ্ছে কাকির শাশুড়ি, তো ওনারা দুজনও খুব ভালো বান্ধবী ছিল, সেখান থেকে কাকি আর মা ভালো বান্ধবী হয়েছে। আর আমি তাই বলি যে আমারও একটা এরকম বান্ধবী এনে দাও।
তো দেখো দুপুরে রান্নার জন্য কিন্তু কোটা কাটা করে সব কিছু ধুয়ে গুছিয়ে রেখেছি, আর মা রান্না করবে দুপুরে। আমাদের দুপুরের রান্নাটা না উনুনেই করা হয়, তার কারণ বাইরে উনুনের থেকে মা রান্নাটা করে নিয়ে আসে। উনুনে রান্না করলে নাকি টেস্টটা বেশি ভালো হয়। আর গ্যাসে আমি করি সকালের দিকে। তো দেখো আমি ভাতটা বেড়ে নিলাম স্নান করে এসে, এবার সবাই একসাথে খেতে বসবো আমরা পাঁচজনে। আর বাবা বসে আছে এখানে। আর এই যে তারপরে খাওয়া দাওয়া করে বিকেলের দিকে একটু চলে এসেছিলাম ছাদে। ছাদে কিন্তু আসলে আমার না বিকেলের দিকে ছাদে আসলে বেশ ভালো লাগে। আর আমাদের তো তোমাদেরকে আগেই বলেছি, আমাদের বাড়িটা এমন জায়গায় পুরো ছাদ থেকে পুরো চারিপাশটা দেখা যায় খুব ভালো করে। বিকেলবেলা আমি একটু আসি মধ্যে মাঝে ছাদে, তো ছাদে আসলে খুব ভালোই লাগে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চলো, টাটা।